এই খুশির কথাটা তুমি এতক্ষেপে রেখেছিলে হে তো খুব ভালো কথা হে সাল্লু হে চহেল তোদের মুড়ি বাতাসে নিয়ে যা সকালবেলায় প্রতিদিন বাতাস আর মুড়ি খেয়ে সারাদিন থাকা যায় আর ভাত দিবে সে চারটি করে এত কষ্ট করে এই বাড়িতে কাজ করবো না সারা কিন্তু জমিদার কোথা কাজ করবি না তো খাবি কি তোর বাপের তেজারি আছে নাকি যে ভেঙে ভেঙে খাবি এইবার আমি ঠিক করেছি জবাকে বিয়ে করি দিল্লি নিয়ে চলে যাব শক কত তোকে বিয়ে করলে তো এই তোকে কেন জবা বিয়ে করবে

আমার কথা কিন্তু একটু মনে রাখিস। আমারও। আচ্ছা ঠিক আছে। আমি ভেবেই দেখবো। যা এখন নিচে নিচে কাজ করগা। এই সাবুনি সবজিগুলা কাট। আমি কাপুর মিলে রান্না করবো। বৌমা ভালো আছে তো? আরে চাচা নিজে

শাহিন আবার বিদেশ থেকে বাড়ি এসেছে শাহিনাজ কি বাড়ি এসেছে দেখিছ বৌমা শাহনের কথা শুনি অমনি স্রাবনে মুখটা লাজ্জা রাঙা হয়ে গেল ওদের চার হাত এক করতে পারলে আমি বাতিরে মা হ্যাঁ দাদু হ্যাঁ আপনি যে কী বলেন না আচ্ছা বৌমা তাহলে থাকুক আমার আবার দেরি হয়ে গেল আচ্ছা ঠিক আছে দেখেছি শাহিনকে নিয়ে আবার আসবে আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবু মা দাদু সকাল সকাল বাজারে আরে ওদিকে কোথায় যাচ্ছেন মাছ কি নেবেন না মাছ তো লেবই তোর কাছে চুনপুটি মাছ নেব নাকি আমি মাছ নেব রুই বাজারে সব থেকে বড় মাছ কি ব্যাপার দাদু ভাগ্যের চাকা বদলে গেল নাকি জীবনে তো আপনাকে বড় মাছ কিনতে দেখিনি পচা মাছ ছাড়া কারণ কালকে আমার নাতি ইঞ্জিনিয়ার পাশকির বাড়ি আসছে সে কি এসে তো কাটা আলো মাছ খাবে নাকি যত সব হ্যাঁ মাছ টাকাটা দে দিয়ে চ ঠিক আছে বাবু শাহিন শাহিন হ্যাঁ বলেন দাদু আই বস আচ্ছা ঠিক আছে বৌমা আজকেও বিস্কুট দাওনি রোজকার মতো কি আজকেও চিনি দাওনি আপনি তো চিনি বিস্কুট কিছুই খান না আজকে আমার নাতি এসে নাতি ও কি চিনি ছাড়া চা খাবে দাদু আপনি সে আগের মতো রয়ে গেলেন দাদু তুমি চিনি খাও না নাকি খাই খালে তো বাড়তে একটা খরচ বুঝতে দাদু আপনার কিপ্টি মোর গেল না বাবা নমস্কার শাহিন ঠিক আছে বাবা অগো শুনছ তাড়াতাড়ি আমার খাবারটা নিয়ে এসো ঘিদেতে পেটটা জো করছে দাদু আবার সারা জীবন একই থেকে গেলো কুকুরের নিলে কি কোনো দিন ঘিদি টিলি হয় চ অনেক দিন পর গ্রামে এসেছিস গ্রামটা একটু ঘুরে দেখবি হ্যাঁ দাদু খুবই ভালো হবে চলেন যাই বৌমা মাছটা ভালোভাবে রান্না করো দুজনে এসে দুপুরে জমিয়ে খাবো আচ্ছা বাবা ঠিক আছে দাদু আপনি কাদের বাড়ি চল তো ভিতর গিয়ে বলছি চাচা চাচাজি আমাদের বাড়িতে ভালো আছিস মা আর শাবনী কই চাচাজি এইটা আমাদের শাহিন তুমি তো দেখো নি ভালো আছেন চাচিমা কত বড় হয়ে গেছো সেই ছোটবেলায় দেখেছি মা এই লাউটার ওইভাবে ভাবি দিলো দাদু ভালো আছেন এনাকে তো ঠিক চিনলাম না এই তো আমাদের শাহিন বাইরে থেকে অনেক পড়ে এসছে ভালো আছেন আপনি হ্যাঁ হ্যাঁ ভালো আছি ওর নাম শ্রাবণী খুব ভালো মেয়ে সে তো দেখতেই পাচ্ছি দাদু অনেক দেরি হয়ে গেল চলেন বাড়ি যাই বাবা একটু নাই দেরি হলো আবার কি এমন ক্ষতি হয়ে যাবে না না ঠিক আছে পরে আসব শাহিন মেয়েটা দেখতে কেমন বলতো কেন দেখতে তো ভালোই আমার নাতিপৌ হিসেবে দারুণ মানে বল তুমি আবার কোন নাতির বিয়ে দেবে হারাম দাদা তোর কি বয়স কম হয়েছে নাকি তোর বিয়ের বয়স হয়নি দাদু আমি ওকে বিয়ে করতে পারবো না এ তুই কি বলছিস অনেক দিন আগে থেকে আমি কথা দিয়ে রেখেছি আমি একজনকে কথা দিয়ে রেখেছি দাদু আমি ওকে ভীষণ ভালোবাসি ওই আমার জান ওকে ছাড়া আমি বাঁচব না ও আমাকে খুব ভালোবাসে ও আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না দাদু ভাই তুই এখন বড় হয়েছি তুই কি আমার কথা লিপি বল যেটা ভালো মনে করিস তাই কর হ্যাঁ হ্যাঁ আকাশ বল কবে ঠিক আছে আমি আসছি কে ফোন করেছিল কোথায় যাবে দাদু আমাকে একটু অফিসে যেতে হবে আর সালমা আমাকে ডেকেছে তুই দুঃখ কর না দাদু সালমা আমাকে ফোন করেছিল একটা সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেটটাই আমি আনতে যাব ঠিক আছে কখন বেরাবি ভোরের গাড়ি ধরেই চলে যাব। ঠিক আছে চল এখন বাড়ি চ সালমা তোমাকে বারবার ফোন করছি ফোনটা রিসিভ করছো না কেন দেখতেই তো পাচ্ছো রিসিভ করছি না তারপরে ফোনটা করছো কেন তুমি এখানে কেন আর তোমাকে এখানে আসতে কে বলেছে গায়া ভূত একটা এই সব জায়গায় তোমাকে চলে তুমি না আমাকে ভালোবাসা একদিন ভালো করে কথা বলেছি নাকি হোমনি বেবি পড়ে গেছো ভালো করে আয়নাই মুখটা দেখে নিও আমার সাথে তোমার যাই না দেখতে পাচ্ছ রকম হ্যান্ডসাম এটাই আমার বয়ফ্রেন্ড এই হ্যাংলাটা নাকি চলো সালমা কিরে সাই কখন আসলি কিরে কাঁদছিস কেন কি হয়েছে কি হয়েছে বল আমি জানতাম না সাল বাবা যদি এরকম ভাবে অবিরয় করবে তুই জানতিসনি কিন্তু আমি জানি শহরের মেয়েরা এরকমই হয় শ্রাবণী কিন্তু নয় রে ও খুব ভালো মেয়ে তোকে ভীষণ তুমি যা ভালো বোঝো তাই করো আমার কোনো আপত্তি নেই আচ্ছা ঠিক আছে আমি শ্রাবণের মার সঙ্গে কথা বলে নিচ্ছি আর এইভাবে একা একা ঘর বসে থাকিস তো আর বাইরে দিকে হ্যালো কি শ্রাবণী অজ্ঞান হয়ে গেছে তুমি আমাকে হাসপাতালে ভর্তি করো আমি এক্ষুনি আসছি দাদু কি হয়েছে শ্রাবণীর তুই থাক ও কিছু না একটু অজ্ঞান হয়ে তা হাসপাতালে ভর্তি করতে লিখেছে আমি হসপিটালে গেলাম তুই বাড়িতে থাক না দাদু আমিও যাব ঠিক আছে চল এ তো খুব সিরিয়াস কেস ওনার ব্লাড ক্যান্সার হয়েছে ম্যাডাম আপনি ভালো করে দেখুন আমি দেখেছি এটা মেনে নিতে হবে ওনাকে কোনোদিন বলবেন না দাদু আমার ভাগ্যটা দেখেছো যাকে আমি ভালোবেসে কাছে নিতে গেলাম সে আমায় আঘাত দিয়ে অনেক দূরে চলে গেল হাত যাকে নতুন করে ভালোবেসে মনে রাঙিয়ে বাঁধলাম সে নাকি ঠিক আছে শান্ত বাবাই হাল্লার ভরচা ভরসা রাখ সব ঠিক হয়ে যাবে চল এখন বাড়ি চল না দাদু তোমরা বাড়ি যাও যতক্ষণ না সবনি জ্ঞান ফেরে আমি ওর কাছে আছি আচ্ছা ঠিক আছে তাই থাক আমি সবনের মাকে দিয়ে বাড়ি গেলাম সিস্টার দেখুন জ্ঞান ফিরেছে আমাকে একটু উঠিয়ে বসিয়ে দাও না হ্যাঁ ওঠো সত্যি আপনি যে কি মানুষ সারা রাত এখানে বসে আছেন এই তো গান ফিরেছে যান এবার গিয়ে আপনি বিশ্রাম করেন না সিস্টার আমার কোনো অসুবিধা হচ্ছে না সত্যি অনেক ভালোবাসা দেখেছি আপনার মতো ভালোবাসা আমি কোথাও দেখিনি তুমি আমার জন্য চুপ করে বসো তো না আজ আমাকে কথাটা বলতে দাও নইলে হয়তো আর কোনো দিনই বলতে পারবো না জানি হ্যাঁ আমি আর কোনো দিনই ভালো হব না সুখ ভালোবাসা হ্যাঁ আমার কপালে নেই গো কে বলেছে নেই হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব আর সেটা আজকেই তো কি করি সম্ভব আমাকে বিয়ে করে তোমার জীবনটা নষ্ট করতে পারো না আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না কিচ্ছু না হ্যালো দাদু আপনি একক্ষুনি কাজ নিয়ে হাসপাতালে আসুন আমি একক্ষুনি শ্রাবণীকে বিয়ে করতে চাই এই কি করছো তুমি আমি পাগলাম করছি না তুমি চুপ করে থাকো আমরাও যাবো আপনার সঙ্গে বাবা আজ কিন্তু আমি যাব ঠিক আছে তোমরা সবাই চলো কিন্তু সাহেঞ্জি আমাকে ফোন করে কাজ নিয়ে যেতে বললো ও নাকি আজ কি সাবনিকে বিয়ে করবে কিন্তু ওর জীবনে তো কোনো নিশ্চয়তাই নেই ও যা বলতে চাইছে সেটা করাই ভালো বাবা ওর ভাগ্যে যা আছে তাই হবে আই এখন তুমি সেজে গুজে কোথায় যাচ্ছ তুই এখন যা বাড়িতে কি হচ্ছে না আছে কোনো খোঁজ রাখিস তুই আমার শাইন কই আমার ছেলে শাইন ঠিক আছে তুমি যাও তোমার জন্য ঘরে খাবার রাখা আছে খেয়ে নিও ঠিক আছে যাও সিস্টার সিস্টার দেখুন সবনি কেমন করছে এখনও একদিন যেতে হবে আপনারা যান আমরা দেখছি এই ডাক্তার বাবু আমা কেমন আছে চিন্তার কোনো কারণ নেই সাবনি ঠিক আছে সাবনির বিরাট ক্যান্সার হয়নি ওনারা ভুল রিপোর্ট করেছিল ওর ব্রেনে একটা টিউমার ছিল অপারেশন করে দিয়েছি আশা করি ঠিক হয়ে যাবে তিরিশ মিনিট পর বেডে দেবে জ্ঞান ফেরার পরে আপনারা ওর সঙ্গে দেখা করবেন আর হ্যাঁ আপনারা ওকে বেশি বিরক্ত করবেন না আচ্ছা ঠিক আছে ডাক্তার বাবু দেখলি চাই হাওয়া সামনি ভালোবাসা কেমন জয়ী হয়ে গেল দাদু আর আমার ভালোবাসা তুই আবার কাকে ভালোবাসিস কেন যা তু আমাকে কিরে তোকে নৌকে